বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। Biswas Enterprise আপনাদেরকে জানাই স্বাগতম। এই ভিডিওটির আলোচনায় থাকছে ডিজেডিসি কোম্পানির বারো ভোল্ট তিরিশ এম্পিয়ার ব্যাটারি, DJDC ব্যাটারি আসল চিনবার উপায় এবং ব্যাটারিটির মূল্য এবং ব্যাটারিটির ব্যবহার ও ব্যাটারিটির কার্যক্ষমতা নির্ণয় এবং সর্বশেষে থাকছে প্রোডাক্টটি ঘরে বসে হাতে পাওয়ার সুবিধা নিয়ে। এত নিখুঁত আলোচনা কোনো ভিডিওতে দেখেননি ইনশাল্লাহ। স্কিপ না করে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভিডিওটি সবগুলো পার্টই অনেক গুরুত্বপূর্ণ। এবার আসা যাক ডিজেডিসি আসল ব্যাটারি চিনবার উপায়। ব্যাটারিটির উপরে ও নিচে সানমার্কা লোগো থাকবে। ব্যাটারিটির নিচে ছোট ছোট ঘরের মতো ছক কাটা ডিজাইন রয়েছে। ব্যাটারিটির গায়ে এবং ব্যাটারিটির প্যাকেজিং এ চাইনাম্যান এবং ডিজেডিসি চেয়ারম্যানের ছবি থাকবে। ব্যাটারিটির ওজন অবশ্যই সাত কেজি হতে হবে। এ পর্যায়ে আলোচনা করব ব্যাটারিটির ব্যবহার বিধি ও কার্যক্ষমতা নিয়ে। সোলার সিস্টেমে সোলার প্যানেলের সাথে সংযোগ করে ব্যাটারি চার্জ করতে পারবেন অথবা চার্জার কিনেও এই ব্যাটারিটি চার্জ করতে পারবেন। ইনভার্টার চার্জার কিনলে একাধিক সুবিধা পাবেন, যেমন ইনপুট বিদ্যুৎ সংযোগ দিয়ে ব্যাটারি চার্জ করতে পারবেন, সেই ফ্যাসিলিটি রয়েছে। আবার অপরপক্ষে আউটপুট দুশো বিশ ভোল্ট পাবেন, যেখানে এসি চালিত অর্থাৎ কারেন্টে চালিত fan, light, computer, laptop, wifi router, অনু সহ অন্যান্য ডিভাইসগুলো সহজে চালাতে পারবেন। এছাড়াও বারো ভোল্টের সকল ডিভাইসগুলো সরাসরি সংযোগ দিয়ে চালাতে পারবেন, যেমন D C fan, D C light, D C motor, sound system এবং অন্যান্য সোলার ডিভাইসগুলো। এবারে বলে দিব ব্যাকআপ ক্ষমতা, কোন ডিভাইসগুলো কতক্ষণ চলবে সে সম্পর্কে সামান্য কিছু তথ্য দিব। কম্পিউটার অর্থাৎ কম্পিউটার ষাট ওয়াট হয়ে থাকে। কম্পিউটার যদি ষাট ওয়াট হয় সেক্ষেত্রে আপনি ছয় ঘন্টা অনায়াসে চালাতে পারবেন। রাউটার বিশ ওয়াট, অনু বিশ ওয়াট হয়ে থাকে, অর্থাৎ চল্লিশ ওয়াট। যদি আপনি চল্লিশ ওয়াট একত্রে চালান সেক্ষেত্রে তিরিশ ঘন্টা মতো চালাতে পারবেন। এলইডি লাইট বিশ ওয়াট হয়ে থাকে, যদি বিশ ওয়াট হয় সেক্ষেত্রে আপনি পনেরো ঘন্টা চালাতে পারবেন। ডিসি লাইট চারটি দুই থেকে তিন দিন চলবে অনায়াসে। ডিসি ফ্যান তিরিশ ওয়াট যদি হয় অর্থাৎ চারটি ফ্যান দশ ঘন্টা মতো চলবে। এই ব্যাটারিটি বিশেষ করে ইলেকট্রিক ভেহিকেলে ব্যাটারি ব্যবহার করা হয়। ইলেকট্রিক বাইক, স্কুটার বা ছোট গাড়ি পাওয়ার সাপ্লাই হিসাবে এই ব্যাটারিটি খুবই জনপ্রিয়। ইলেকট্রিক বাইকে চারটি ব্যাটারি লাগানো হয়। যদি চারটি ব্যাটারি লাগান সেক্ষেত্রে আপনি একশো প্লাস মাইলেজ পাবেন। আরও যদি মাইলেজ বা অধিক নিশ্চয়তার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি পাঁচটি ব্যাটারিও ব্যবহার করতে পারেন। কেউ কেউ তিনটি ব্যাটারিও ব্যবহার করে থাকেন।
ব্যাকআপ ক্ষমতা, ইলেকট্রিক বাইকে দুইশো পঞ্চাশ ওয়াট মোটর লাগানো হয় এবং যদি চারটি ব্যাটারি লাগান সেক্ষেত্রে আপনি ছয় থেকে আট ঘন্টা মতো চালাতে পারবেন। এবার আসি U P S, uninterrupted power supply. Current চালিত fan light, computer, laptop, wifi router one সহ সিসি ক্যামেরা সহ অন্যান্য সকল ডিভাইসগুলো সহজে চালাতে পারবেন UPS এর মাধ্যমে। মেরিন ও ফিশিং বোর্ডে লাইট, ইকো সাউন্ড ও ছোট ডিভাইসগুলো চালানোর জন্য ব্যবহার করা হয়। পোর্টেবল অক্সিজেন কনসেন্ট্রেটর এবং অন্যান্য মেডিকেল ডিভাইসগুলো চালানোর জন্য। অনেকেই প্রশ্ন করে থাকেন যে কতক্ষণ চলবে। ব্যাটারিটির ব্যাকআপ সময় নির্ধারণ করতে নিচের ফর্মুলা ব্যবহার করতে পারেন, তাহলে আপনি নিজে নিজে ব্যাকআপ ক্যালকুলেশন করতে পারবেন। ফর্মুলাটা হচ্ছে ব্যাটারিটির ব্যাকআপ সময় ঘন্টা is equal to ব্যাটারির ক্যাপাসিটি আওয়ার্স ইন্টু ব্যাটারির ভোল্টেজ বা ভোল্ট ভাগ লোড পাওয়ার, অর্থাৎ ডাব্লু দিয়ে সংক্ষিপ্ত বোঝানো হয়। আমরা ভিডিওটিতে আলোচনা করছি যেহেতু তিরিশ এম্পিয়ার, তাই আমি তিরিশ এম্পিয়ার দিয়ে দেখিয়ে দিচ্ছি। তিরিশ এম্পিয়ার ইন্টু বারো ভোল্ট, যেহেতু ব্যাটারিটি বারো ভোল্ট, তিরিশ এম্পিয়ার ইন্টু বারো ভোল্ট মানে তিরিশ এম্পিয়ারকে বারো ভোল্ট দিয়ে যদি গুণ করি সেক্ষেত্রে তিনশো ষাট হবে। তিনশো ষাটকে আপনার ওয়াট দিয়ে ভাগ করবেন, আপনার ডিভাইসগুলো কত ওয়াট সেই ওয়াট দিয়ে ভাগ করলে আপনার আওয়ার্স বা ঘন্টা চলে আসবে। সাপোজ আমি মনে করি যদি একটি ডিসি ফ্যান সাত ওয়াট হয় সেক্ষেত্রে সাত ইন সাত ভাগ তিনশো ষাট অর্থাৎ একান্ন পয়েন্ট চার ঘন্টা আসবে। এভাবে আপনারা ক্যালকুলেশন করে নিতে পারবেন। ব্যাটারির বৈশিষ্ট্য ও সুবিধা, Maintenance free, lead acid dry ব্যাটারিগুলো সাধারণত মেরামতের প্রয়োজন হয় না। উচ্চ সাইকেল লাইফ, দীর্ঘস্থায়ী এবং চারশো থেকে পাঁচশো চার্জ সাইকেল সমর্থন করে। স্মার্ট ডিজাইন, ভোল্টেজ স্টাবিলিটি এবং লো ভোল্টেজ কাট অফ সিস্টেমের মাধ্যমে নিরাপত্তা করে। রিচার্জ টাইম, স্মার্ট চার্জার দিয়ে পাঁচ থেকে ছয় ঘন্টায় সম্পূর্ণ চার্জ করা যায়। পোর্টেবল, এটি হালকা এবং সহজে বহনযোগ্য। প্রতিটা জিনিসের পজিটিভের পাশাপাশি নেগেটিভ দিক রয়েছে, তাই আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। ব্যাটারিটি ব্যবহারে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। যেসব সতর্কতা অবলম্বন করতে হবে তা হলো, ব্যাটারি ওভারলোড বা অতিরিক্ত চার্জ করবেন না, সম্পূর্ণ ডিসচার্জ হওয়ার পর দীর্ঘ সময় রেখে দিবেন না, চার্জিংয়ের সময় উপযুক্ত চার্জার ব্যবহার করবেন, উচ্চ তাপমাত্রায় ব্যবহার থেকে বিরত থাকবেন। এতক্ষণ ভিডিওটিতে আলোচনা করছিলাম ডিজেডিসি কোম্পানির বারো ভোল্ট তিরিশ এম্পিয়ার ব্যাটারিটি নিয়ে। যে কোনো ছোট ও মাঝারি পাওয়ার চাহিদার জন্য চমৎকার একটি সমাধান।
আর এই ব্যাটারিটির বর্তমান মূল্য মাত্র তিন হাজার পাঁচশো টাকা। সময় ও কালের ব্যবধানে ব্যাটারিটির মূল্য কম বেশি হতে পারে, তাই মূল্যের আপডেট পেতে আপনারা দারাজ ওয়েবসাইট লিঙ্কে গিয়ে আমাদের মূল্যের আপডেট পেয়ে যাবেন। এই জন্য আমি ডেসক্রিপশনে দারাজ ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিব, সেখানে গিয়ে আপনারা এই প্রোডাক্টটির মূল্যের আপডেট প্রতিনিয়ত পেয়ে যাবেন। তবে এই প্রোডাক্টটির মূল্য দারাজে কিছু বৃদ্ধি থাকবে, সেখান থেকে
কিছু কমে।
এই ব্যাটারিটি সংগ্রহ করতে পারবেন আমাদের থেকে। আমার ভিডিওটির উদ্দেশ্য শুধুমাত্র আপনাদের উপকার করার জন্য। যদি আপনারা আমাদের কাছ থেকে দাম দর করে নিতে চান বা যথাযথ মনে হয় আমাদের কাছ থেকে নেওয়ার দাম দর ক্যাপাবিলিটি সব কিছু ঠিকঠাক যদি মনে হয়, আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি ঠিকঠাক মনে হয়, আপনার যদি পড়তা পড়ে, সেক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই জন্য কিভাবে অর্ডার করবেন সেটা আমি জানিয়ে দিচ্ছি। অর্ডার করতে স্ক্রিনে নাম্বারে কল করে অর্ডার করুন। নম্বরগুলোতে ইমো এবং হোয়াটসঅ্যাপ চালু আছে। ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করার সুযোগ রয়েছে, তবে কুরিয়ার সার্ভিস চার্জটা অগ্রিম প্রযোজ্য। কুরিয়ার সার্ভিস চার্জটা দিলে আমরা আপনার ঠিকানায় পৌঁছে দেব। ভিডিওটি শেষ করার আগে একটি রিকোয়েস্ট, যিনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এরকম নিত্য নতুন প্রোডাক্ট রিভিউ এবং টিপস পেতে চ্যানেলটি ফলো করুন। সকল নোটিফিকেশান পেতে অল বাটন প্রেস করুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।